অনুমতি ছাড়া সুকান্ত মজুমদারের ছবি ব্যবহারের অভিযোগ। সফটওয়্যার কোম্পানির ফেসবুক পেজে সুকান্ত মজুমদারের ছবি। অবিলম্বে ঘটনার তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার অনুরোধ সুকান্ত মজুমদারের। দক্ষিণ দিনাজপুরের এসপিকে চিঠি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমার ছবি অবৈধভাবে ব্যবহার করে একটি অ্যাপে থেকে ঋণ দেওয়ার একটি প্রকল্পের প্রচার করা হচ্ছিল। স্বাভাবিকভাবে আমি জেলার পুলিশ সুপারকে চিঠি দিয়ে জানিয়েছি, আমার তরফ থেকে আমার এপিএস জানিয়েছে, এবং আমি দেখেছি ওই অ্যাপগুলোতে শুধু আমি নয়, ভারতবর্ষের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন মুখ্যমন্ত্রীরও ছবি নিয়ে তারা এই ধরনের অপপ্রচার করছে এবং তারা লোন দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে কম ইন্টারেস্টে বা কম লায়াবিলিটিস নিয়ে। স্বাভাবিকভাবে আমি এর কমপ্লেন করেছি। আমি আশা করব যে জেলা প্রশাসন এবং রাজ্য প্রশাসন এর উপযুক্ত তদন্ত করবে।
আজ সুপ্রিম কোর্টে ফের চাকরি বাতিল মামলা শুনানি হবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই শুনানি হবে। কি হবে এসএসসি 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ? পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি শনাক্ত হবে বৈধ অবৈধ চাকরি? উত্তর পেতে সকলের নজরই এখন সর্বোচ্চ আদালতের শুনানির দিকে।
এসএসসির প্রায় 26,000 চাকরিজীবীর ভবিষ্যৎ কি? কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী 2016 সালের পুরো প্যানেল বাতিল হবে নাকি বৈধ ও অবৈধ চাকরিজীবীদের আলাদা করা যাবে? অযোগ্যদের বাতিল করে যোগ্যদের চাকরি বহাল রাখা সম্ভব হবে? সব প্রশ্নের উত্তর কি মিলবে মঙ্গলবার সুপ্রিম কোর্টে? মঙ্গলবারই এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে সর্বোচ্চ আদালতে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই শুনানি হবে। আপাতত সেদিকেই তাকিয়ে সবাই। 19শে ডিসেম্বরের শুনানিতে অতিরিক্ত শূন্যপদ তৈরি এবং ওএমআর শিট সংরক্ষণ সহ একাধিক ক্ষেত্রে রাজ্য সরকার ও এসএসসির উদ্দেশ্যে একাধিক প্রশ্ন ছুড়ে দেন প্রধান বিচারপতি। অত্যন্ত ইঙ্গিতপূর্ণভাবে প্রধান বিচারপতি বললেন, আমি জানি না যে ডালমে কুচ কালা হ্যায় ইয়া সব কুচই কালা হ্যায়, অর্থাৎ কিছু গন্ডগোল আছে নাকি পুরোটাই গন্ডগোল। 2024-এর 22শে এপ্রিল নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দেয় হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। ফলে চাকরি যায় 25,753 জনের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয় চাকরিহারাদের একাংশ। মঙ্গলবার ফের তার শুনানি রয়েছে। তার আগে সোমবার একদিনের প্রতীকী অনশন কর্মসূচি পালন করেন 2016-র চাকরি প্রাপকদের একাংশ। তাদের দাবি, পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল না করে অযোগ্য এবং বেআইনিভাবে চাকরি প্রাপকদের বরখাস্ত করা হোক।
আজকে তাদের অনশন কর্মসূচি মূলত আজকে 10টা থেকে আগামীকাল 10টা পর্যন্ত তারা প্রতীকী অনশন কর্মসূচি নিয়েছেন। আগামীকাল 7 তারিখ শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, তার আগে চাপ সৃষ্টি করার জন্য তারা অনশন করছেন।
আদৌ কি আলাদা করা যাবে যোগ্য অযোগ্য প্রার্থীদের? যোগ্যদের চাকরি কি বহাল থাকবে? তা জানতে সবার নজর সুপ্রিম কোর্টে মঙ্গলবারের শুনানির দিকে। সৌভিক মজুমদার, ঐশী মুখোপাধ্যায় ও সত্যজিৎ বৈদ্যের রিপোর্ট, ABP Ananda.